একটু ভালো ছিলাম গত সরকারের আমলে, যে একটু ভালো ছিলাম, তোর কিছু একটু ভালো ছিলাম, তারপরে যে এই সরকার আসাতে আরও এখন তো সিন্ডিকেট আরও বেশি হয়ে গেছে।
ব্যাটারি চালিত রিকশা চালকেরা বলেছেন, ডক্টর ইউনূস সরকার গরিবের সাথে জুলুম করছেন, তা না হলে কেন রিকশা বন্ধ করবেন সরকার? আমরা তো আগেও রিকশা চালিয়েছি, তখন তো কোনো সরকার এত কড়া পদক্ষেপ নেয়নি। তখন কি তাহলে ব্যাটারি রিকশার জন্য কোনো ক্ষতি হয়নি? যত ক্ষতি হচ্ছে সব এখন। পুলিশের সঙ্গে রিকশা চালকদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। ব্যাটারি রিকশা বন্ধের প্রতিবাদ ও সড়কে চলতে দেওয়ার দাবিতে তারা এই আন্দোলন করছেন। তারা অনেকেই চাচ্ছেন শেখ হাসিনা সরকারকে। তাদের মতে শেখ হাসিনা সরকার গরিব দুঃখী মানুষের জন্য সেরা। তারা বলছেন, আগে তো আমরা কাজ করে খেতে পারতাম, এখন কাজও বন্ধ করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তাই তারা এই সরকারের প্রতি ক্ষোভ জানিয়েছেন। আজকে রেললাইন অবরোধের কারণে বেলা 11টা থেকে 1:30 পর্যন্ত 3.5 ঘন্টা ধরে ঢাকা নারায়ণগঞ্জ এবং ঢাকা থেকে খুলনা ও রাজশাহীগামী ট্রেন চলাচল বন্ধ হয়েছিল। বিকেল 3টা 30 মিনিটেও চলেনি একটিও ট্রেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ বলছে, বেলা 12:45টার দিকে 2 শতাধিক ব্যাটারি রিকশা চালক জুরাইন রেল ক্রসিং অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় তারা রেললাইনের প্রতিবন্ধক নামিয়ে দেয়। এতে আশপাশের সড়কগুলোতে যানজটের সৃষ্টি হয়। বেলা 1টার দিকে পুলিশ বিক্ষোভকারীদের বুঝিয়ে সরে যাওয়ার অনুরোধ করে, তবে রিকশা চালকরা রেললাইনে বিক্ষোভ করতে থাকেন। এ সময় রিকশা চালক ও পুলিশের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে চালকদের সংঘর্ষ শুরু হয়। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুড়ে ও লাঠিপেটা করে চালকদের ছত্রভঙ্গ করে দেয়। শ্যামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম দেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রথম আলোকে বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুড়েছে এবং লাঠিপেটা করতে বাধ্য হয়েছে। বেলা 1:30টার পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বেলা 11টা থেকে ঢাকা নারায়ণগঞ্জ এবং পদ্মা সেতু হয়ে রাজশাহী ও খুলনাগামী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেন নারায়ণগঞ্জ, রাজশাহী ও খুলনা থেকে ঢাকায় আসার পথে আটকে আছে। পুলিশের পরামর্শ পাওয়ার পর আবার ট্রেন চলাচল শুরু হবে বলে আশা করছেন তিনি। রাজধানীর 4টি জায়গায় 6-7 ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চালকেরা। দুপুরে মহাখালীতে রিকশা চালকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় বিক্ষোভকারীরা ওই এলাকার একাধিক ভবন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ভাঙচুর করেন। গতকাল সকাল থেকে 6 ঘণ্টা ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ ছিল। গত মঙ্গলবার ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি রিকশার চলাচল 3 দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করে নির্দেশ দেন হাইকোর্ট। ওই দিন রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যাটারি রিকশার ধাক্কায় আফসানা করিম নামের একজন ছাত্রী নিহত হন। এ ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এর আগে পুলিশ রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালালেও ব্যাটারি চালিত রিকশা বন্ধ করতে পারেনি।